দ্বিপাক্ষিক_সম্পর্ক আরও জোরদারে নতুন উদ্যোগ ও অমীমাংসিত বিষয়গুলো সমাধানে একমত হয়েছে বাংলাদেশ ও তুরস্ক। সোমবার আঙ্কারায় তুরস্কের_পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ_হোসেন এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ_আলম। বৈঠকে দুই দেশের সম্পর্ককে আরও গভীর করতে নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়। এক সরকারি প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশকে তুরস্কের নিকটতম মিত্রদের মতোই সহযোগিতার বিস্তৃত সুযোগ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে আঙ্কারা। বৈঠকে দ্বিপাক্ষিক সহযোগিতা, পারস্পরিক সহায়তা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির বিষয়গুলো গুরুত্ব পায়। বাংলাদেশ আশা করছে এই অগ্রগতি দুই দেশের মধ্যে সম্পর্ককে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। উল্লেখ্য, ১১ থেকে ১৩ এপ্রিল তুরস্কের আন্টালিয়ায় আয়োজিত ৩ দিনব্যাপী আন্টালিয়া কূটনৈতিক ফোরাম ADF ২০২৫-এ অংশ নিতে বর্তমানে তুরস্কে অবস্থান করছেন দুই উপদেষ্টা। এই ফোরামে অংশগ্রহণ এবং পরবর্তীকালে আঙ্কারায়_বৈঠক সব মিলিয়ে বাংলাদেশ তুরস্কের সম্পর্ক আরও গভীর ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলেও কূটনৈতিক মহল মনে করছে।